জাস্ট আর দুদিন, তারপর তোমাদের জীবনের সব থেকে বড় পরীক্ষা। এই পরীক্ষায় আমরা সবার আগে কি নজর দিই? রেজাল্ট। আমি বলবো না রেজাল্টের দিকে নজর দিও না, কারোর ভালো হবে কারোর খারাপ হবে না, তুমি কতটা ভালো পরীক্ষা দিতে পারছো, তুমি কতটা স্যাটিসফ্যাকশন পাচ্ছ, সেইটা হচ্ছে তোমার সব থেকে বড় জিনিস। আমি বারবার করে এই কথাটা বলি, স্কোরবোর্ডের দিকে তাকিও না, ভালো ব্যাট করো, রান এমনি উঠে যাবে। কতগুলো জিনিস বলি। প্রথমত 10:45, 10:45-এ তোমার কোয়েশ্চেন দেওয়া হবে। তাহলে তুমি প্রথম দিন হলে কটায় ঢুকতে পারবে? 15 মিনিট আগে তো ঢোকাবেই, তোমরা 30 মিনিট আগে প্রথম দিন কমপক্ষে মুভ করবে। 10:45-এ তোমার কোয়েশ্চেন পেপার দেওয়া হবে, তাহলে তুমি 10:45-এ কিন্তু রুমে ঢুকছো না, আগে ঢুকছো। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, স্যার ব্যাগ নিয়ে যাব? হ্যাঁ, ব্যাগ নিতে পারো, নাহলে জিনিসপত্রগুলো নেবে কোথায়? বোর্ড, জলের বোতল। এবার এগুলো কেমন হবে সেটা পরে বলছি। তোমরা ব্যাগটা বাইরে মায়ের কাছে বা বাবার কাছে দিয়ে যাবে, ভেতরে একটা রাস্তা করা হবে যে এই জায়গাটায় তোমরা ব্যাগগুলো রাখো, কিন্তু সেখানে এমনভাবে ব্যাগগুলো নোংরা হয়ে থাকবে, এদিক ওদিক হয়ে পড়ে থাকবে, কেউ দেখবে না ওটা। পারলে তুমি তোমার অ্যাডমিট কার্ড, তোমার রেজিস্ট্রেশন কার্ড, পেন রাখার যে বক্সটা সেটাও ট্রান্সপ্লান্ট করার চেষ্টা করো। আর বোর্ড, এই যে আমি যে বোর্ডগুলো তোমাদের আজকে দিচ্ছি, এই ট্রান্সপ্লান্ট বোর্ডগুলো তোমরা ব্যবহার করবে, এপাশ ওপাশ যাতে দেখা যায়। না হলে তুমি যদি কোনো কালারের বোর্ড বা ওই যে পিস বোর্ডের যে বোর্ডগুলো নিয়ে যাও, তোমাকে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। এবার প্রশ্ন হচ্ছে যে তুমি হলে যখন ঢুকবে তখন কিভাবে ঢুকবে? সিসিটিভিতে মোড়া এমন একটা জায়গা দিয়ে তুমি ঢুকবে, কোনো সিভিক ভেতরে থাকবে না, পুলিশ থাকবে। এবার সিভিকদের সেন্টারের বাইরে এবার, কারণ অনেকে আছে স্বজন পোষণ করে, তাই হাইকোর্টের রায় অনুযায়ী সিভিকদের কিন্তু সেই জায়গা দেওয়া হয়নি। এবার আসি, ভেতর যখন যাবে তখন তোমাকে একটা গেট পাস মতন কিছু দেখাতে হবে, সেটা কি? Admit card. তুমি যে পরীক্ষার্থী সেটা কিন্তু দেখে নিতে পারে। অ্যাডমিট কার্ডের পেছনে 8-9টা নিয়ম লেখা আছে, তার মধ্যে একটা নিয়ম, ভেতরে যখন যাবে তুমি প্রথমে সিট নাম্বার খুঁজবে, অ্যাডমিট কার্ডটা হাতে নিয়ে খুঁজতে যাবে না, টানা হাসরাতে ছিঁড়ে যেতে পারে। দেখলে এই তো, এই জায়গায় যদি মনে হয় যে তুমি হয়তো না ঘর খুঁজে পাচ্ছ না, টেনশন করবে না, অনেক স্যারেরা থাকবে, তুমি সঙ্গে বলবে স্যার আমার এই যে অ্যাডমিট নাম্বার, এই যে আমার ঘরটা কত, কত নাম্বার রুম, চুপচাপ দাঁড়িয়ে তুমি তার কাছে জিজ্ঞেস করো। তোমাদের হেল্প করার জন্য তারা দায়িত্ববদ্ধ, একদম দায়বদ্ধ হয়ে রয়েছে। দায়িত্ববদ্ধ মানে দায়বদ্ধ হয়ে রয়েছে। তাহলে এটা গেল। এইবার 10টা 45-এ তোমাকে কোয়েশ্চেন দেওয়া হলো, সেই সময় পেন্সিল ধরবে, কি কি কাজ করতে বললাম নিশ্চয়ই বুঝতে পারছো। অনলি এমসিকিউ এসএকিউগুলো যতটা পারো উত্তর সেই সময় রেডি করে ফেলবে। যেই তুমি 11টা বাজার 5 মিনিট আগে খাতা পাচ্ছ, বেশিরভাগ ক্ষেত্রে সবাই মার্জিন টানতে যাবে পেন দিয়ে। যে পেনগুলো তোমরা ব্যবহার করবে বল পেন, ব্ল্যাক এবং ব্লু, সেটা দুটো তিনটে মার্জিন টানলে কিন্তু কালি ঝরে, লেপটে যেতে পারে, নিজের মানসিকতা নষ্ট হতে পারে উড পেন্সিল মার্জিন টানার জন্য। না হলে সব থেকে ভালো আমি যেভাবে ভাঁজ দেওয়া শিখিয়েছি ভাঁজ দেবে, মার্জিন প্যারার ভাঁজ সুন্দর করে দিয়ে নেবে। 11টার প্রশ্ন আনসার শিট আসার পর লেখা স্টার্ট করে দিলে, পরপর রাখার চেষ্টা করবে এমসিকিউ এসএকিউ। তারপরের থেকে এদিক ওদিক হয় হোক, হাতের লেখা, খাতার উপস্থাপন অত্যাধিক প্রয়োজন, কারণ এটা ইমপ্রেশন বাড়িয়ে দেয়। একজন পরীক্ষক তোমাকে ওটাও পরীক্ষা করছে, তাই প্রশ্নপত্রের উপর লেখা থাকে পরিচ্ছন্ন, পরিমিত, সুন্দর হস্তাক্ষর কাম্য। অপ্রাসঙ্গিক ব্যাপার বা অপ্রাসঙ্গিক যেসব বিষয় আছে বর্জন করো, বেশি লিখলে বেশি নাম্বার হয় না। ক্লিয়ার? এবার আসি, এই হচ্ছে তোমাদের ফ্রন্ট পেজ, একটু কাছে এগিয়ে, এই হচ্ছে তোমাদের ফ্রন্ট পেজ। আমি একটা ভিডিও করে দিয়েছি, তোমরা দেখে নিও। সেখানে এই ওপরে, একদম ওপরে এই জায়গাটায় থাকে loose sheet. এবার যখনই তুমি loose sheet পাবে, ধরো এটা loose sheet আমি ধরে নিলাম, এই এটা loose sheet, loose sheet পাওয়ার সঙ্গে সঙ্গে কর্নারে 1 লিখে নেবে, তারপরে 2 3 আর লিখবে না, 1ই লিখবে। সঙ্গে সঙ্গে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে loose sheet এইখানে সঙ্গে সঙ্গে কি লিখবে, 1 প্লাস, ব্ল্যাক কালি দিয়ে লিখবে। একটা ব্ল্যাক পেন দেখি, এই যে 1, 1 দেওয়ার পর আর একটা যখন তুমি নেবে তখন 2 লিখলে, পাশে লিখলে কি আর 1 প্লাস, দেখা গেল তোমার 3টে নেওয়া হলো, তারপরে তুমি সমান দিয়ে 3 লিখে দেবে। এটা হচ্ছে loose sheet জায়গা। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে এই যে জায়গাটা, এখানে তুমি 26 লিখবে। এই যে দেখতে পাচ্ছ সবাই, 26 এখানে লিখবে। এরপরে প্রথমেই যে ভুলটা তুমি করে বসবে হলে, প্রথম দিন অন্তত করবে 90% স্টুডেন্ট, প্রথমে গিয়েই লেখা শুরু করবে কি নাম, নাম থাকে না, প্রথমে সাবজেক্ট থাকে। আর যদি ওটা ভুল করে বসো কিছু হবে না, কেটে পাশে লিখতে পারবে, কিন্তু তোমার মানসিকতাটা এমন জায়গায় পৌঁছে যাবে পরীক্ষা খারাপ হতে পারে, এফেক্ট করে। এবার কি হলো, প্রথমে কি লিখতে হবে, সাবজেক্ট। অনেকে প্রশ্ন করেছো যে স্যার এটা আমি ক্যাপিটাল লেটারে লিখবো না স্মল লেটারে? দেখো এখানে লেখা আছে সব স্মল লেটার, কি এগুলো সব ক্যাপিটাল লেটারে, তো তুমি কেন লিখতে যাবে? অনেকে কিন্তু আরেকটা ভুল করো, প্রশ্নপত্রের দাগ নম্বর বাংলায় দেওয়া আছে, বাংলা পরীক্ষার দিন তোমরা ইংরেজিতে লিখে বসে রইলে কেন?
কাটবে না, এতে নাম্বার কমবে না, কিন্তু তুমি তো ক্লাস 10-এ পড়ো, তাহলে তুমি ওটা ইংরেজি বাংলা করতে পারবে না। ইংরেজির দিন বলছি, তুমি তাহলে ইংরেজির দিন তো বাংলা লিখতে পারো, আমি বাঙালি তো, দেখি কি করে মেনে নেয়। তাহলে বাংলার দিন আমি কেন মানবো, আমার তো সাবজেক্ট বাংলা। ওখানেও 4-এ 5-এ 4 এসে যেতে পারে। মাইন্ড এরকম, কম্পিউটারে খাতা দেখা হয় না। একটা মানুষের কাছে ভালো হতে গেলে আপাদমস্তক ভালো খাতাটা করতে হবে। এবার আসি দ্বিতীয়, সেখানে নাম ক্যাপিটাল লেটার, সব ক্যাপিটাল লেটার। তারপরে দেখো রোল, অবশ্যই রোলটা লিখতে হবে। অ্যাডমিট কার্ড দেখে রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার, একই জায়গায় লিখে ফেলবে না কিন্তু। এবার রেজিস্ট্রেশন নাম্বার, তুমি রেজিস্ট্রেশন কার্ডে যেতে হবে না, থাকুক না, অ্যাডমিট কার্ডে রোল নাম্বারের পরে রেজিস্ট্রেশন নাম্বার আছে, লিখে দাও সুন্দর করে। ওখানে মাথায় রাখবে প্রথমে 4টে আছে, একটা হাইপেন আছে, তারপরে গিয়ে 6টা আছে। ওই প্রত্যেকটা সংখ্যার এক একটা মানে আছে। পরীক্ষা হয়ে যাক, মানেগুলো বুঝিয়ে দেবো, দরকার আছে পরবর্তীতে জানার জন্য। তুমিও তো একদিন পরীক্ষক হবে। ওই 10টা লিখবে যখন মাঝখানে হাইপেনটাও রাখবে। এইবার প্রশ্ন হচ্ছে ল্যাঙ্গুয়েজ, কোন ভাষাতে তুমি পরীক্ষা দিচ্ছ? তুমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিচ্ছ, ফলে বেঙ্গলিতেই লিখবে এখানে। তাহলে এই কাজটুকু করার পর আর লুসির এখানে আর এইটুকুর পরে তোমার আর কোনো কার্ড, মানে এইখানে কাজ নেই। আছে একটা কি সেন্টার কোড, তুমি দেখবে যখন ইনভিজিলেটর এখানে সিগনেচার দেবেন তখন সেন্টার কোডটা তিনি বসাচ্ছেন কিনা, এটা শুধু নজর রাখবে। এটা একটা জায়গা। সিগনেচারের খাতা যখন আসবে সিগনেচারটা তুমি ঠিক জায়গায় করছো কিনা এটা মাথায় রাখবে, এটা তোমার কাজ, প্রত্যেকদিন সিগনেচার করতে হবে। আর বাদ বাকি যে কাজ আছে তোমার কাজ নয়। এবার পরীক্ষা দেওয়া শুরু করে দাও। ওকে, এবার প্রশ্ন হচ্ছে এমসিকিউ কিভাবে লিখবো? Only answer. SAQ কিভাবে লিখবো? Only answer. সবাই কি বুঝতে পেরেছিস বলে মনে হচ্ছে? হ্যাঁ, ক্লিয়ার? পরীক্ষার হলে কোনো বিব্রত হবি না তো? এবার প্রশ্ন হচ্ছে স্যার যদি কেউ টুকলি করে পাশে, তুমি তাকাবে না, আছে দেখার লোক আছে, তোমার পায়ের কাছে ফেলে দিল, তুমি হিরো সাজার জন্য স্যারকে ডেকে বলে দিলে, তুমি দেখোনি। দেখো কাউকে জোর করে তো চোর বানিয়ে দেওয়া যায় না। আর নিশ্চয়ই শিক্ষকরা যারা গার্ডে থাকবেন, ইনভিজিলেটর যারা থাকবেন, তারা তোমাকে সুরক্ষা দেওয়ার জন্যই রয়েছেন। তাদেরও সন্তান আছে, তোমরাও সেই সন্তান রূপী। আয় সবুজ এখানে চলে আয়। আমি ওখানে রাখি। সুমিত এসছে? পরীক্ষার হলে দুটো জিনিস তোমরা আরো নজর রাখবে। নাম্বার 1, কোনো রকম ভাবে কোনো ইলেকট্রনিক্স গেজেট জন্য না থাকে। অনেকে আছে ফ্যাশন তো, পরীক্ষা দিতে যাচ্ছি মানে সেজে গুজে একটা স্মার্ট ওয়াচ থাকলো, জানে মায়ের কাছে খুলে দেবো, ভুল করে গার্ড দেখেনি, তুমি ভিতরে নিয়ে চলে গেলে, প্রশ্নপত্র দেওয়ার পর যদি ওটা থাকে তাহলে তোমার পরীক্ষার একটা ধারা লেখা আছে অ্যাডমিটের পেছনে, দেখবে আজকে গিয়ে, সেই ধারাতে তোমার শাস্তি হতে পারে, পরীক্ষা বাতিল হতে পারে। অ্যাডমিটের পেছনে ধারা লেখা আছে, শেষে গিয়ে দেখো, একদম শেষে গিয়ে দেখো কত নম্বর ধারা। এই দেখো 7-8-এর এই যে ধারা, এই জায়গায় খুব ভালো করে ফলো করো, কেউ কিন্তু এটা দেখে না, অ্যাডমিট সবাই এখানে দেখে, এখানে সব নিয়ম লেখা আছে। চলো এরপরে যেটা জানতে হবে প্লিজ, এটা আমার অনেক স্টুডেন্টের এর আগে হয়েছে। প্রথম 1 ঘন্টা তোমাকে বাইরে বেরোতে, এরপর যেটা বলবো সেটা জানিস না। 15 মিনিট আছে আর কোশ্চেন পরীক্ষা, খাতার পেজ শেষ, পেজ পাবি কোথায়, দেবে না। সেকেন্ড আসি, এই নিয়ে কেউ ভিডিও করে না। এই পেজটার এইটুকু লেখা আছে আর এইটুকু জায়গা আছে, এখনো 15 মিনিট সময় আছে, আমার দুটো প্রশ্ন লেখা হয়নি বা আমি রচনায় ধরিনি, আমি লুজশিট নিতে ভুলে গেছি। স্যার কিন্তু তার আগেই ওয়ার্নিং দিয়ে দিয়েছে আর লুজশিট দেবো না, কিন্তু কার কার লাগবে, তুমি লেখাতে মত, তুমি শোনোনি, আর কিন্তু লুজশিট পাবে না, তখন হাউতাশ করতে হবে। তাহলে কি করতে হবে, যদি মনে হয় একটা লুজশিট লাগবে তুমি স্যারকে বলে নাও যে স্যার আমার এটা এই পর্যন্ত লিখেছে, আর একটা লাগবে আমার। ক্লিয়ার? এমনও হতে পারে লুজশিটটা নেওয়া হয়ে গেল, সিগনেচার দেওয়া আছে, কিন্তু তোমার আর লাগলো না, তুমি ওটা পকেটে করে নিয়ে বাড়ি চলে আসবে না, ওটা দিয়ে আসবে, ওটা অপরাধ। এগুলো কিন্তু কেউ শিখিয়ে দেবে না। এই যে একটু আগে লুজশিটের কথা যে বলছিলাম, অনেক স্টুডেন্ট আছে শেষ 15 মিনিট কাজে লাগাতেই পারেনি, শেষ তো পেজ নেই, কোথায় লিখবে সে আর? এ তোমার বাড়ির পরীক্ষা না, নিয়মে থাকতে হবে। আশা রাখছি তোমাদের প্রত্যেকের এই রকম ভালো ভালো নাম্বার আসবে। আশা রাখছি কিভাবে এই নাম্বারগুলো আসছে, মূলত লেখার কারণে আসছে, ম্যাপে কম এসেছে, ম্যাপে ইন্ডেক্সটা আসেনি। আর আমি অবশ্যই বলবো চা কপিতে এখানে অবশ্যই ভারতের ম্যাপটা দিতে হবে। পেছনে কথা হচ্ছে কেন, এখানে ইন্ডিয়ার ম্যাপটা দিয়ে দেখাতে হবে যে চা কপিটা কোথা হয়েছে, তাহলে চাষটা তুমি বুঝবে কি করে। দেখো ভূগোলের জন্য নাম্বার, ছবির জন্য কিন্তু নাম্বার নেই, কিন্তু ছবি না দিলে নাম্বার কেটে নেওয়া হয়। আর 2 মার্কসগুলো ঠিক এই রকম হবে। 2 মার্কসের ক্ষেত্রে আমি বলবো একদম 2 মার্কস এরকমই হোক। 3 মার্কসগুলো কেমন হবে, এই যে পার্থক্যগুলো কেমন হবে দেখে নাও, এরকমই হোক। আজকে সেই জায়গাটা থেকে 84 আসলো এই খাতাটা আমি দেখাতে, শর্ট ভুল আছে, কারণ এখানে 14-তে 12 এসেছে আর 22-এ এসেছে 20, 4 শর্ট ওখানে হয়ে গেছে, ম্যাপে এক কম হয়ে গেছে, নাহলে ফুল মার্কস আসতে পারতো। তো তোমাদের ভবিষ্যতে অনেক যা তোমাদের টার্গেট আছে সেগুলো ফিল হোক। আর দেখো আমি তো তোমাদের আশীর্বাদ দিতে পারবো না, আমি তোমাদের প্রচুর ভালোবাসা দিতে পারবো, কিন্তু আমি যার কাছ থেকে তোমাদের জন্য সেই আশীর্বাদটা চাইছি, সেই ঈশ্বর বলো, গড বলো, আল্লাহ বলো, তোমাদের মঙ্গল করবেন, এই কামনা আমার থাকবে চিরকাল। আমি 2 মিনিট সময় নিচ্ছি, তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে এক একজন করে হাত তুলতে পারো।
কারোর প্রশ্ন আছে কোনো? বলো।
যদি কেউ পরীক্ষার হলে আমাকে ধরো জ্বালাতন করছে, আমি এখানে বসে আছি, সামনের জন পিছনের জন জ্বালাতন করছে, তখন আমি কি করতে পারি?
এটা একটা ভালো প্রশ্ন যে, আচ্ছা বস, যে এইরকম প্রশ্ন করছে যে আমাকে জ্বালাতন করতে পারে, আমি তখন কি করবো, এটা তো ভালো একটা প্রশ্ন, হতেই তো পারে। প্রথম কাজ হচ্ছে একবার দুবার তুমি সাফার করো, তাকে বলো যে আমার লেখা হোক আমি দেবো, কিন্তু তুমি দেবে কি দেবে না পরের ব্যাপার। তারপরেও যদি ডিস্টার্ব করে তাহলে কখনো কখনো না সোজা আঙুলে যখন ঘি ওঠে না তখন তো আঙুলটা একটু বেঁকাতে হয়, তুমি শত্রু হবো না। তুমি কি করবে, এমন একটা রিয়াক্ট করবে হালকা, যাতে গার্ড যারা আছেন তারা বুঝতে পারছে ওই মেয়েটি ডিস্টার্ব ফিল করছে, তাহলে তিনি কিন্তু তোমার উপর নজর দেবে। তুমি তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করবে। কিভাবে বোঝানোর চেষ্টা করবে? একটা হালকা নিজের রিয়াকশনটা রাখবে, এই বারবার ডিস্টার্ব করছিস বা কিছু একটা, সেটাও রাগ করবে না, দাঁড়া ওয়েট কর, আমি দেখাও বলেছি তো, আমি কিন্তু তাকে বললাম, কিন্তু ওই যে জোরে বললাম, বাইরে এসে বললাম বন্ধু আমার ভুল হয়ে গেছে, আমি তো জোরে বলে ফেলেছি, আমি তাকে ক্ষতি করতে চাইনি। ওকে, তোমাদের আর কারোর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আছে রাজস্মিতা কোনো প্রশ্ন? তোদের অতনু বল।
স্যার, বলছিলাম যদি ফার্স্ট 1 ঘন্টার মধ্যে আমাদের এমার্জেন্সি কিছু হয়, মানে বাথরুমে যেতে হয়, তখন?
অবশ্যই অবশ্যই, দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন, একটু এগিয়ে আয় বস। আমি তোমাদের সবার জন্য বলছি, ওর দারুণ একটা প্রশ্ন ছিল যে এক ঘন্টার মধ্যে তো আমার এমার্জেন্সি কিছু হতে পারে, লেখা রয়েছে, যদি এমার্জেন্সি হয়, দেখো মেয়েদের পেছনে কথা বলছিস কেন, মেয়েদের স্কুলে নিশ্চয়ই ছেলেরা গার্ড দেবেন না, ম্যামরা থাকবেন তো। তোমার কোনো সমস্যা হলে মেয়েদের তুমি ম্যামকে বলো, তোমার জন্য ব্যবস্থা উনি করে দেবেন। এটা কোনো গারদখানা নয়, পরীক্ষার হল। ছেলেদেরও স্যারের বলবেন, কিন্তু ওখান থেকে চিৎকার করে না বলে স্যারের পাশে যাও, স্যার আমার এই সমস্যা হচ্ছে, অবভিয়াসলি তিনি ব্যবস্থা করে দেবেন, কোনো অসুবিধা নেই। বোঝা গেছে? জলের জন্য বোতল নিতেও পারো, না হলে জলের ব্যবস্থা পাশে থাকবে সবার, একটা গ্লাস থাকবে, মাটির ভাঁড় থাকবে, নির্দেশ দেওয়া আছে। ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে? আর বড় করতে চাইছি না, বলো।
আনসার শিটে আপনি বললেন ওই যে বাংলার ক্ষেত্রে ওই যে আনসার করবো আমি বাংলায়, ইংলিশে কিন্তু ইংলিশ আনসার করবো, ওখানে ইংলিশ লিখবো।
দেখো আমি তোমাদের বলি, প্লিজ বসো। সাবজেক্টের কোশ্চেন পাওয়ার পরে তো তুমি আনসার শিটে যাচ্ছ, তাহলে কোন সাবজেক্টে বাংলা না ইংরেজি কিসে দাগ নম্বর আছে তুমি দেখে নিতে পারছো। বাংলা থাকলে বাংলাই করবে, ইংরেজি থাকলে ইংরেজি করবে।
ব্যাপারটা বোঝা গেছে? তোমার এখানে লেখা আছে নেম, অনেকে তো বাংলাও লিখে দিতে পারে, কাটবে তো না, তার পরীক্ষা তো বৈধ। কিন্তু এটা class 10 হিসাবে কি সম্ভব? এটা 1-2 স্টুডেন্ট হলে বলতাম ঠিক আছে ইংরেজি লিখতে পারছিস না বাংলা লিখে দে, কিন্তু বাংলা লিখলে যে একেবারে যে সেই মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা নয়। কিন্তু তুমি তো ক্লাস 10-এ পড়ো, আর নিশ্চয় আমার ঘরের স্টুডেন্টরা এগুলো করবে না। তো তোমাদের প্রত্যেকের জন্য, তোমাদের সবার জন্য কিন্তু শুভেচ্ছা রইল আগাম আমার তরফ থেকে। তোমাদের মনস্কামনা পূর্ণ হবে, যে যেমন এক্সপেক্ট করছো তেমনই নাম্বার আসবে। আর অবশ্যই মন দিয়ে এই কয়েক ঘন্টা পড়াশোনা করো। 2 তারিখ, 2 তারিখ, এক মিনিট এদিকে আমার সঙ্গে হেল্প কর। 2 তারিখ সোমবার 2026 ফেব্রুয়ারি মাস তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে। পরীক্ষা শেষ 12 তারিখ, কিন্তু সবার 12 তারিখ না, 12 তারিখে যাদের ঐচ্ছিক বিষয় বা অ্যাডিশনাল সাবজেক্ট আছে তার আগের দিনই তোমাদের পরীক্ষা কিন্তু কভার হয়ে যাচ্ছে অনেকে। ফলে তোমাদের জন্য আমি বলবো রুটিনটা আর একবার একটু দেখে নেবে, কোনো রকম ত্রুটি হয় না যেন। অনেক স্টুডেন্টদের দেখেছি কালকে ভৌত বিজ্ঞান পরীক্ষা, হয়তো জীবন বিজ্ঞান পড়েই চলে গেছে, এটা যেন না হয়। স্কুলেও দেখেছি, স্কুলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এগুলো দেখেছি, ফলে এগুলোর জন্য না হয়। চলো তোমাদের প্রত্যেকে শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রাত জাগবে না, মন দিয়ে পড়াশোনা করো। এই কদিন একটু জীবনটাকে বেঁধে নাও, মোবাইল ফোন থেকে দূরে থাকতে হবে। টাটা।